কারোর বিশাল কাজ হয়, কারোর কাজ নাই, সেটা আছেই। তো আমি মনে করি যে এই যে ইউনিটিটা যদি থাকে, অন্তত প্রাথমিকভাবে শেল্টার পাবে।
জুম, জুম।
এবং আমি যাওয়াতে ওই কেসে থেকে তাকে যেটুকু পারি, ওকে যেটুকু বুঝিয়া ই করে আমি বলেছি, ওই কেস থেকে ওর চার্জশিটে কোনো নাম নাই।
তাই তো করেছেন বিধায় তো
এখন তৃণমূলে যে সুমনকে হে দাদা, এই জিনিসটা আমি বাদ দিতে পারবো না। ঠিক আছে, আপনি কেস স্টার্ট করেন। কেস স্টার্ট হয়েছে, চলছে অলরেডি, ওখানেও মোকাবিলা হবে।
কথা বলছে।
ওরা আইনের গতিতে, যেমন আমি বললাম, একটা মানুষ অপরাধকারী যেন শাস্তি পায়, এটা আমরা সমর্থন করি, কিন্তু নিরপরাধ মানুষকে আপনি হয়রান করবেন, এটাও আমরা চাই না, এটাও আমরা কিন্তু চাই না। আপনাদের হাতে কিন্তু সব আছে, আপনি আমার নাম দিয়ে দিবেন, আমাকে হ্যারাসমেন্ট করবেন, কিন্তু আমাদের সততা দিয়ে প্রমাণ করবো, আমরা বাড়াবো, তারপরে কিন্তু আমরা আইনের আশ্রয় নেব।
ওই রাজকুমার ভাই নিলে?
ঠিক।
আচ্ছা।
9 আনা সোনা কিনেছে, ওর বাড়ির ব্যবহারকৃত বোর গয়না সুমন তাও নিয়ে চলে গেছে, ওর মধ্যে দিয়ে দেয়। এবং ভুয়া আমাদের মতন দোকানদারের একটা ফলস মেমো দিয়া ওই মহিলা ওর ব্যবহারের সীতাহার পর্যন্ত আদালতকে ভুল বুঝিয়ে নিয়ে চলে গেছে। দেখেন, তাহলে ওই ছেলেটা 9 আনা সোনা কিনেছে, ওই সোনা ফেরত দিয়েছে, মুখ দিয়েছে, ঠিক আছে, তার ব্যবহারের গয়না পর্যন্ত আদালতে যে জমা ছিল, বুঝেছেন, ও তো একটা উকিল ছিলই, ওই উকিল তো বাধা দিতে পারতো যে আমার আসামি আছে হাজতে স্যার, যে মালগুলা জব্দ করা হয়েছে, কেস নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাউকে যেন হ্যান্ড ওভার না হয়। বিচার নিষ্পত্তি হবে, প্রকৃত মালিকানা যে হবে সে ফেরত নিয়ে যাবে। অলরেডি হ্যাজ গন, চলে গেছে।
তোমার লাগে ভুল বাড়িয়ে গেল।
এখন ওই আদালতকে আবার পুনরায় বিবেচনা করে ওই অর্ডার ক্যান্সেল করে ওই মহিলাকে বলেছে যে এই গয়না তো আপনার নয়। যতই ছল চতুরি করে, আমি একটা যেটা বলছি, একজন ম্যাজিস্ট্রেট, সে ম্যাজিস্ট্রেট হয়েছে, চারটিখানি ব্রেন নাই, তার বিয়ে হয়েছে, বিয়ের ইন্টারনেটে ছবি ছাড়া আছে, তার দোকানে মেমো আছে, সে সীতাহারের মেমো আছে, আর যে ফলস দিয়ে নিয়ে গেছে মেমো নম্বর 24, ধরেন একটা মেমো দিয়েছেন আপনি তো, মেমো নম্বর 24, সাল কত? উমুক সাল লেগেছে। 24-এর পরে যে বইটা থেকে আপনি মেমো দিলেন, সে বইটা থেকে যখন আপনাকে কল করবে যে আপনি ওই বইটা নিয়ে আসেন, এই মেমোটার বইটা আপনি বাহির করেন, তার পরের ডেটটা, তার আগের ডেটটা কি হবে, ফলস প্রমাণ হবে না?
জুম।
তাহলে যে ছেলেগুলা বা যে স্বর্ণকার, আমার মতনই স্বর্ণকার, মেমোটা যে দিয়েছে, সে অপরাধ করেনি? অপরাধ করেনি? তার জন্য কি আমাকে আদালতে ফের আবার মিথ্যা সাক্ষী দিতে যাবো নাকি?
তার কৃতকর্মের ফল তাকে ভোগ করতে হবে। মেমো দিয়েছে, তাকে কৃতকর্মের ফল ভোগ করতে হবে। আদালত বিচার হবে, কি হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে ফলস মেমো দিয়েছে, তার বিচার হবে। ওটা না হলে বন্ধু বান্ধব এমনি আমাদের কাছে অনেকে আসে, অনেকে আসে দাদা, একটা ইন্ডিয়ান ক্যাশ ফাইল খুলবো, আমার ছেলেটা বিদেশ যাবে, হোয়াইট মানি দেবো, একটা মেমো গালা দেন তো।
না, নামাজ শেষ তো?